আচ্ছা নীরব, কারোর সাথে যদি প্রতিদিন অভ্যাস করে কথা বলি তাহলে সেটা কি হয়?
মায়া পৃথিবীর সব থেকে ক্ষতিকর জিনিস। একবার মায়ায় পড়লে সেখান থেকে ফেরার পথ থাকে না, এটাই বাস্তব। মায়াটা অন্য জিনিস রে ভাই।
একটা নারী কখন একটা পুরুষকে হারিয়ে ফেলে?
দারিদ্রতাটা জেনেও ধৈর্যের সাথে স্বামীর পাশে থাকে, স্বামীর যত্ন নেয়, ওই মহিলাটি পুরুষকে হারিয়ে ফেলে বিশ্বাসের চাদরে।
ছেলেগুলোকে যাই বলতে লাগবে, এত সুন্দর একটা মেয়ে সিঙ্গেল কেন রয়েছে, আপনারা কি করছেন?
একটা মেয়ে অথবা একটা ছেলে বিয়ের পরে ফোনে পাসওয়ার্ড দিয়ে কেন রাখবে?
কারণ হচ্ছে এক তরকারি বারবার খেতে ভালো লাগে না, সো অন্য তরকারি খেতে গেলে একটু ঝামেলা সহ্য করতে হয়, গোপন রাখতে হয় আর কি। I am right? ভেবেছিলাম এটা ঘোড়ার হবে, কিন্তু ঘোড়ার এত ছোট না।
নীরব, মরে যাওয়ার সম্পর্ক কখনো ঠিক হয়?
ভাটায় মাটি পুড়িয়ে যখন ইট হয়, তারপর ইটের মাটি পরে কি পূর্বের অবস্থায় আসে? অবশ্যই না। তেমনি মানুষ যদি পাথর হয়, পূর্বের অবস্থায় আসেই না।
রিচ একটা পার্সন বিয়ে করলাম বা কোনো ড্যাডি সুগার ড্যাডি বিয়ে করলাম, ওকে, দেন কি হবে? আমাকে রেখে অন্য জায়গায় মুভ করবে, সেটা আমার জন্য কষ্ট হবে না?